আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এখন আপনাদের সামনে একটি ইসলামিক মোকালামা পেশ করব। আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে ইনশাআল্লাহ। বর্তমান সমাজে মাদ্রাসায় পড়া মানে জনসাধারণ মনে করে নিজের জীবনকে ধ্বংস করে দেওয়া ছাড়া কিছুই নয়। তাই তারা নিজেদের ছেলেদেরকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করে দেয়। আমাদের মোকালামার উদ্দেশ্য হলো মাদ্রাসার পড়ার গুরুত্বকে বুঝিয়ে দেওয়া। জমিদার চৌধুরী সাহেবের জায়গা জমি, ধন সম্পদ, গাড়ি বাড়ি কিছুরও অভাব নেই। তার তিনটি মাত্র ছেলে মিজান, সাইদ এবং ইজাজ। চৌধুরী বাবুর বাড়িতে কাজ করেন তালিম মোল্লা, তারও একটি ছেলে আছে সাজিদ। এখন আমাদের মোকালামা আরম্ভ হবে, আমরা সকলে মনোযোগ সহকারে শুনবো ইনশাআল্লাহ।
তালিম, ও তালিম।
হ্যাঁ বাবু, আসছি।
আরে ছেলেরা সব কোথায়? ওদের তো ইংলিশ মিডিয়ামে ভর্তি করে দিলাম, কিন্তু তারা সব কোথায়? তাদেরকে তাড়াতাড়ি স্কুলে পাঠিয়ে দাও, সময় তো অনেক হয়ে গেল, তাড়াতাড়ি করো।
হ্যাঁ বাবু, এক্ষুনি বলছি আমি। এজাজ বাবু, শাহিদ বাবু ও মিজান বাবু, তোমরা সব কোথায় গেলে? তাড়াতাড়ি আসো এখানে।
হ্যাঁ কাকা, আসছি।
আরে বাবু, তোমাদের স্কুলে যেতে হবে না? তোমাদের তো অনেক দেরি হয়ে যাচ্ছে, তোমরা তাড়াতাড়ি রেডি হয়ে স্কুলের জন্য বাড়ি করো।
হ্যাঁ কাকা, এক্ষুনি যাচ্ছি।
আরে তালিম, একটা বিষয়ে তোমার সঙ্গে আলোচনা করা ছিল।
হ্যাঁ বাবু, বলুন কি বিষয়ে আলোচনা করবেন?
এসো বসো, কথা বলি। বলছিলাম যে ছেলেদেরকে আমরা তো, আমার বড় ইচ্ছা ওদেরকে ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার বানাবো।
হ্যাঁ বাবু, খুবই ভালো হবে।
আর সেজন্যই আমি চিন্তা করলাম যে এখানে ওদের পড়াশোনা হবে না, এর জন্য আমি ওদের লন্ডনে পাঠিয়ে দেব, বছরে বছরে বাড়িতে আসবে, কি বলো?
হ্যাঁ বাবু, তাহলে তো আরো খুবই ভালো হয়।
আরে হ্যাঁ, তোমার একটা ছেলে ছিল না, কোথায় সে? তাকে তো আর দেখতে দেখা যায় না।
আর বাবু, মোরা গরিব মানুষ, এত টাকা পয়সা কোথায় পাবো যে ছেলেকে ইংলিশ মিডিয়ামে পড়াবো? তাই তাকে আমি দক্ষিণ Raipur islamia madrasa-য় ভর্তি করে দিয়েছি। আর বাবু, ওখানে খুবই সুযোগ সুবিধা আছে, গরিবদের জন্য ছাড়ও আছে।
এবং বাবু ওখানে আমাদেরকে বাংলা ইংরেজি সবই শেখানো হয়। এই যেমন এবছরে আমার ছেলে সাজিদ যেমন মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, এবং ওখানে খাওয়া দাওয়া থাকা ব্যবস্থা আরো অনেক কিছু আছে, সুযোগ সুযোগ সুবিধা পাওয়া যায় বাবু।
ভালো ভালো, খুবই ভালো। মোটামুটি পড়াশোনা করতে আছে তো, এটাই ভালো। আর হ্যাঁ,
সুদীর্ঘ পাঁচটি বছর পরে জমিদার চৌধুরী বাবুর তিনটি ছেলে বিদেশ থেকে পড়াশোনা করে ফিরে এলো এবং তালিম তারও ছেলে মাদ্রাসা থেকে পড়াশোনা শেষ করে ফিরে এলো।
সাইদ বাবু, ইজাজ বাবু, মিজান বাবু,
I am I am busy dad. আমি পারবো না এখন।
আরে আমার জামাটা দোকানে ইস্ত্রি করতে দেওয়া আছে, ওটাকে নিয়ে আসো তো। আরে মিজান বাবু কোথায়?
Yes dad. I am coming to you dad.
আরে আমার জামাটা দোকানে ইস্ত্রি করতে দেওয়া আছে, ওটাকে নিয়ে আসো তো।
I am very busy dad, আমার একটা ফ্রেন্ডের বাড়িতে যাব। Sorry dad.
বাবা ইজাজ, এদিকে একটু শোনো তো।
ইয়েস ড্যাড, আমি আসছি।
আমার জামাটা একটু দোকান থেকে এনে দাও না, দাও তো।
সরি ড্যাড, আমার হাতে একদম সময় নাই। I am very busy.
বাবা সাইদ, এদিকে একটু এসো।
বাবা সাজিদ, তুমি একটু এদিকে আসো না বাবা।
জি আব্বাজান, আসছি।
কোথাও যাচ্ছ নাকি সাজিদ?
না আব্বাজান, এই তো এখানেই আছি। কেন, কিছু বলবে নাকি?
না মানে ওই বাবুর জামাটা একটু দোকান থেকে এনে দিতে পারবে?
জি আব্বাজান, এক্ষুনি যাচ্ছি।
ঠিক আছে, জামাটা এনে দাও।
জানো তালিম, ছেলেগুলোকে লন্ডনে পাঠা পড়তে পাঠালাম, এত টাকা খরচ করলাম, কিন্তু ছেলেগুলো মনের মতন হলো না। কিন্তু তোমার ছেলে কত সুন্দর, তার ব্যবহার কত ভদ্র, কত ভালো, ভদ্রতা, কিন্তু আমার ছেলেগুলো এমন হলো কেন?
আর বাবু এখন ওরা ছোট, আর একটু বড় হোক, বড় হলে সব ওরা বুঝতে পারবে।
তাই যেন হয়।
বাবা সাজিদ, জামা এনেছো?
জি আব্বাজান।
হ্যাঁ বাবু দাও। শোনো বাবা সাজিদ, বলছিলাম আমাদের বাবুকে একটু সূরা কালামের কথা, কোরআন হাদিসের কথা বলো, যাতে বাবু যেন একটু নামাজ টামাজ পড়ে।
জি আব্বাজান, বাবুকে একবার আমার সঙ্গে কথা বলতে বলবে, আমি বাবুকে সব বুঝিয়ে বলবো।
ঠিক আছে বাবা, তুমি যাও। বাবু বলছিলাম একটা কথা।
কি হয়েছে বলো?
বলছিলাম আমার ছেলে আপনার সাথে কিছু কথা বলবে।
আসতে বলো।
ঠিক আছে বাবু, আমি ডেকে আনছি। বাবা সাজিদ, বাবুকে বলেছি, তুমি কি বলবে বলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাবু ভালো আছেন?
হ্যাঁ বাবা ভালো আছি।
বাবু আমার কথায় কিছু মনে করবেন না।
আরে না না, মনে করার কি আছে, তুমি তো আমার ছেলেরই মতন।
বলছিলাম বাবু, আপনাকে আমাকে সবাইকে আল্লাহ পাক সৃষ্টি করে দুনিয়ার বুকে পাঠিয়েছে, আবার আমাদের সকলকে একদিন মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেককেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আর মৃত্যুর পর আমরা সবাই আল্লাহ তাআলার কাছে যাব, আর আল্লাহ তাআলা আমাদের দুনিয়ার জীবনের হিসাব নেবে। যদি আমরা দুনিয়াতে ভালো কাজ করে থাকি, তার প্রতিফলে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দেবে। আর জান্নাত হলো এমন চির সুখময় জায়গা, যার সুখের যতই বর্ণনা করি না কেন শেষ হবে না। আর যদি দুনিয়াতে খারাপ কাজ করে থাকি, তার প্রতিফলে আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নাম দেবে। আর জাহান্নাম হলো এত কষ্টের জায়গা, যার যতই কথা বলি না কেন শেষ করা যাবে না। তো উচিত দুনিয়াতে ভালো কাজ করা।
কিন্তু বাবা সবই তো বুঝলাম, কিন্তু ভালো কাজ বলতে কি?
দেখুন বাবু, আল্লাহ তাআলা জিন এবং ইনসানকে সৃষ্টি করে কোরআনের মধ্যে বলেছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। আপনার সমস্ত কাজ তখনই ইবাদতের মধ্যে গণ্য হবে যখন আপনি সমস্ত কাজ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী করবেন। তাই বলছিলাম, আপনার বয়স তো অনেক হলো, এবার আপনি নামাজ পড়া ধরুন।
কিন্তু বাবা, আমি নামাজ কেমনে পড়ব? আমি তো সূরা কালাম তো কিছুই জানি না। তুমি যেমন মাদ্রাসায় পড়ে সব শিখেছো, আমি তো এই বয়সে মাদ্রাসায় ভর্তি হতে পারবো না, তাহলে কি করব?
ও নিয়ে কিছু ভাববেন না বাবু, বাচ্চাদের জন্য যেমন মাদ্রাসা রয়েছে, আপনাদের জন্য রয়েছে জামাত। আপনি চার মাসের জামাতে চলে যান, সবকিছু শিখে যাবেন ইনশাআল্লাহ। সূরা কালাম থেকে শুরু করে কিভাবে নামাজ পড়তে হয় এবং দিনের প্রচুর জ্ঞান অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ।
জি বাবু, আপনি জামাতে চলে যান, তাহলে খুবই ভালো হবে।
তুমি ঠিকই বলছো তালিম, তোমার ছেলে আজ আমার চোখ খুলে দিয়েছে। আমি এক্ষুনি জামাতে চলে যাব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।
আমার জন্য তোমরা দোয়া করবে।
হ্যাঁ বাবু, আমরা সবাই আপনার জন্য দোয়া করবেন। আর আর বাবু একটা কথা, তুমি জামাতে চলে যাচ্ছ, জামাত থেকে শিখে এসে তোমার দুটো ছেলেকে আমার ছেলের সাথে মাদ্রাসায় পাঠিয়ে দেবে বাবু।
ঠিক আছে তালিম ভাই।
এরপর আমাদের জমিদার বাবু চার মাসের জামাতে চলে গেল এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ধরলো। আমাদের ক্ষুদ্রতম মোকালামা এখানেই সমাপ্ত হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই, আমরা সকলেই জানি যে আমরা এখানে আমাদের এই বছরে শেষ হয়ে যাচ্ছে, তাই যতদিন আমরা ছিলাম আঞ্জুমান চালিয়েছি এবং সপ্তাহে সপ্তাহে আঞ্জুমান চালিয়েছি, হয়তো কারোকে কষ্ট দিয়েছি, কারোকে মেরেছি, কারোকে খারাপ কথা বলেছি, তাই আমাদেরকে তোমরা ক্ষমা করে দেবে আল্লাহর রাস্তায়। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমাদের যারা কমিটির লোক আছেন আপনারা একটু এদিকে চলে আসবেন।